নমস্কার, জয় শ্রীরাম। BCCI নতুন নিয়ম জারি করলো, নতুন নিয়ম। নিউজিল্যান্ডের সাথে ঘরের মাটিতে লজ্জিতভাবে হারার পর টেস্ট হারার পর অস্ট্রেলিয়াতে গিয়ে বর্ডার গাভাস্কার ট্রফিতে এইভাবে হার হারার পর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে গেল না টিম ইন্ডিয়া। তার জন্য BCCI এর একদম কড়া কিছু নিয়ম জারি করলো BCCI. কালকে কোচের কোচের রিভিউ কিংবা BCCI এর মিটিং ছিল একটা মুম্বাইতে, সেই মিটিংয়ের পর জানা গেল কোনো সাপোর্ট যদি পঁয়তাল্লিশ কিংবা ছেচল্লিশ দিনের বেশি কোনো যদি ট্রাভেলিং ট্রাভেলিংয়ে গিয়ে ট্যুর ট্যুরে যায়, অন্য কোনো কান্ট্রিতে খেলতে যায়, তার ক্রিকেটারদের যে পরিবার আছে তার স্ত্রী সহ তার পরিবার চোদ্দো দিনের বেশি থাকতে পারবে না। এই সফরে যে অস্ট্রেলিয়ার সফরে ছেচল্লিশ দিনের টোটাল সফর ছিল, দেড় মাসের মতন সফরে তাদের ক্রিকেটারদের যে পরিবার ছিল, সবাই ক্রিকেটারদের ক্রিকেটারদের যে পরিবার ছিল সবাই তাদের সাথে ছিল, একসাথে স্টেডিয়ামে গিয়ে এরা কন্টিনিউ ম্যাচ ম্যাচ দেখছিল, প্রত্যেকটা ম্যাচ দেখছিল, এইভাবে দেখছিল, কন্টিনিউ চালিয়ে গেছে। তাদের মা, তাদের বাবা, তাদের স্ত্রী সবাই একদম দেড় মাস ছিল। এখন চোদ্দো দিনের বেশি থাকতে পারবে না তারা তাদের সাথে। এটা নতুন নিয়ম জারি করলো BCCI কালকে। তার যদি কম হয় তার যদি কম হয় এই সাপোর্ট কিংবা বিশ দিন কিংবা পঁচিশ দিন, সেইখানে সাত দিন থাকতে পারবে, সাত দিনের বেশি থাকতে পারবে না। তাছাড়াও কোনো ক্রিকেটার যদি দলে যদি না থাকে, স্কোয়াডে যদি না থাকে, স্পেশালি স্পেশালি যদি যায় সেইখানে স্টেডিয়ামে গিয়ে ম্যাচ দেখবে সেটাও পারবে না। অবসর যদি অবসর যদি না নিয়ে থাকে তাহলে যেতে পারবে না। কারেন্ট টিমের যে টিম ইন্ডিয়ার যতগুলো জাতীয় দলে যারা খেলে তারা যদি স্কোয়াডে যদি না থাকে তারা স্টেডিয়ামে গিয়ে ম্যাচ দেখতে পারবে না। তাছাড়াও অনেক আরও নিয়ম জারি করলো, সবাইকে টিম বাসে যেতে হবে, যত বড় ক্রিকেটার হোক না কেন, হোক না বিরাট কোহলি, হোক না রোহিত শর্মা, হোক না সূর্যকুমার যাদব, সবাইকে টিম বাসে ট্রাভেলিং করতে লাগবে, কিংবা পার্সোনাল গাড়ি কিংবা অন্য কোনো গাড়িতে যেতে পারবে না তারা। আর আরও এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে গৌতম গম্ভীর কোচের যে ম্যানেজার আছে সে ম্যানেজার টিম বাসে যাতায়াত করতে পারবে না কিংবা ড্রেসিং রুমেও বসে থাকতে পারবে না। এটাও নতুন নিয়ম জারি। এইভাবে হারার পর একটু সবাইকে একটু টাইট দিল, ক্রিকেটার যা আছে যারা আছে সবাইকে একটু টাইট দিয়ে দিল যে তোমরা অনেক অ্যাশ করেছো তোমাদের পরিবারের সাথে, এবার একটু খেলা একটু মন দাও, একটু ভালোভাবে খেলায় মন দাও, একটু ভালো করে প্র্যাকটিস করো।
তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই BCCI নিয়মটা? আমার মনে হয় এই নিয়মটা একদম ঠিক ঠিক করেছে, আরও আগের থেকে এতে করা উচিত। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।